ভারতে গিয়ে চিকিৎসা করতে হবে এমন কোন কথা না, টাকা দিয়ে চিকিৎসা করলে বিভিন্ন দেশে যেয়ে চিকিৎসা করতে পারি। আমরা ভারতে যাইয়ে যেন আমাদের রুগী ভারতে যাইয়া চিকিৎসা করে, বিমান ভাড়া দেয়, গাড়ি ভাড়া দিয়ে যায়, টাকা পয়সা খরচ করে যায়। এখন আমরা যদি ভারতে চিকিৎসা বন্ধ করে করুক, অন্য অন্য রাষ্ট্রে যাইব, যাদের টাকা পয়সা আছে অন্য অন্য রাষ্ট্রে যাই চিকিৎসা করব, যদি না থাকে বাংলাদেশে থেকে চিকিৎসা করব। আর উপরে আল্লাহ তো আছেই, দেন রোগ দেওয়ার মালিক আল্লাহ, মুক্তি করার মালিক আল্লাহ, যে কোনো এক উসিলায় আল্লাহ পাকে রোগ থেকে মুক্তি করবই। ভারতে যে চিকিৎসা করতে হবে এমন কোনো কথা না। ভারত যে ওটা একটা উসিলা। ভারতের থেকে অন্য অন্য জায়গায় ভালো ডাক্তার আছে, ভালো চিকিৎসা আছে, ওরা বন্ধ করে করুক, তাতে কোনো আমাদের কিছু যায় আর আসে না। তো আমরা ওরা চিকিৎসা যদি বন্ধ করে করুক, আমরা অন্য অন্য জায়গায় যাবো, অন্য অন্য জায়গায় আরো চিকিৎসা আছে না, তার চেয়ে উন্নত মানের ভালো চিকিৎসা আছে না, ওই জায়গায় যাবো।